আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমার এই পাখিগুলোকে দেখে মনে হচ্ছে হালকা একটা আমাশা এফেক্টেড আছে, এই জন্য আজকে আমাশার ডোজ দিব এদের। আপনাদের দেখাই কী কী ওষুধ দিই। এখানে আমার কাছে দুই রকমের অ্যান্টিবায়োটিক আছে আমাশার। একটা হলো এসিজেড, এটা হলো নর্মাল আমাশার জন্য। এটা হলো অ্যাম্প্রোল, এটা একটু ভালো ওষুধ, একটু হাই হাই অ্যান্টিবায়োটিক। এটা আছে ডাইরোভেট। এই তিনটাই। আরেকটা কী ছিল, আরেকটু এর সাথে আপনারা রেনামাইসিন যোগ করতে পারেন যদি আপনাদের লাগে। তো অ্যাম্প্রোল এইটা হলো বডিতে আছে 1 গ্রাম 2 লিটার পানিতে খাওয়াতে হবে। যদি পাখি বেশি এফেক্টেড হয় তখন আপনারা 1 লিটার পানিতে 1 গ্রামও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা হলো 1 লিটার পানিতে 1 গ্রাম দেওয়া যায়। যদি পাখি বেশি এফেক্টেড হয়ে থাকে 2.5 গ্রাম, অর্থাৎ 2.5 গ্রাম, 2-2.5 গ্রাম 1 লিটার পানিতে দেওয়া যায়, সমস্যা হবে না। এটা 3 থেকে 5 দিন খাওয়াইতে হবে, 5 থেকে 7 দিন খাওয়াতে হবে, এখানে এই যে লেখা রয়েছে। আর এটা হলো 3 থেকে 5 দিন। এটাও অ্যান্টিবায়োটিক, কিন্তু এটাও অ্যান্টিবায়োটিক, এটাও অ্যান্টিবায়োটিক, এইটাও অ্যান্টিবায়োটিক, তিনটা অ্যান্টিবায়োটিক। সো আপনারা ওষুধ খাওয়ানোর সময় খেয়াল রাখবেন যেন ওভারডোজ না হয়ে যায়। তো এখন আমি ওষুধের ভিতর পানির ভিতর গোলাই, তারপরে দিচ্ছি ওষুধ। তো আমি দুটো ওষুধ পানির ভিতর মিশিয়ে দিলাম, একটা হলো অ্যাম্প্রোল, একটা হলো ডাইরোবেট। এখন একটু লাগিয়ে দিই। ও, তাছাড়া একটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু আমার জিরো বাচ্চা হ্যাচিং হচ্ছে এইখানে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, হ্যাচিং আছে আজকে। তো এখন পানি দেবো আমি ওদের। সেই যে ওষুধের পানি এটা এর ভিতর ভরে নিলাম, এখন পাখিকে দিব। আর এই যে পাখিগুলো আছে, এই পাখিগুলোকে কিছুদিনের ভিতর আমি এই খাঁচায় উঠিয়ে দিব। এখন যেহেতু ওষুধ চলতেছে এবং কিছুদিন হয়েছে, আজকে 5 তারিখ, যেহেতু 5 দিন মতো হয়েছে, এই জন্য এখন ওর খাঁচায় উঠাই নাই, আমি উঠিয়ে দিব খাঁচায়।
দেখেন এরা কীভাবে পানি খায়। আমি একটু দেরি করে ওষুধ দিয়েছি, প্রথমে একটু পানি শেষ হয়েছে, তারপর একটু দেরি করছি যেন তারা দ্রুত যায়। পানি দেওয়ার সাথে তারা খাওয়া শুরু করছে। এইভাবে আপনারা ওষুধ দিলে ভালো হয়, কারণ সকালবেলা খালি পেটে সবার প্রথমে যে পানিটা খাবে সেই পানিটা যদি ঔষধের পানি হয় তাহলে সেক্ষেত্রে ঔষধ সব থেকে ভালো কাজ করে। আপনারা এই নিয়মটা একবার ফলো করে দেখতে পারেন। তো নিয়ম একই হতে পারে, কিন্তু ঔষধ আরও ভিন্ন হতে পারে, এটা নিয়ে কেউ চিন্তা করবেন না। তো সকলের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।